বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, আদরে দিলাম ঘরের চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, আদরে দিলাম ঘরের চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। সুহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইল মুরে নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সুহাগে দিলাম বেড়া ঘরের চারিপাশে, মায়া লাগাইল মুরে নিন্দার বাতাসে গো, নিন্দার বাতাসে। সাদের পীড়িতের ঘর হয় না যেন নরবর, সাদের পীড়িতের ঘর হয় না যেন নরবর, তাই প্রেমে লাগাইলাম গো জাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই চলে লাগাইলাম মমতার টিন গো, মমতার টিন। দুঃখের ঝড় যদি আসে কোনো দিন, তাই চলে লাগাইলাম ভালোবাসার টিন গো, ভালোবাসার টিন। কষ্টের বৃষ্টি ঝড় হয় যদি অনর্বল, কষ্টের বৃষ্টি ঝড় হয় যদি অনর্বল, তাই বুঝে রাখলাম একটু ডাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, বান্দিলাম পীরিতের ঘর ভালোবাসা কুটির পর, আদরে দিলাম ঘরের চাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল, ও মনোহরে সুখেতে রব চিরকাল। Thank you.
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে নিত্য নতুন গানগুলো শুনতে পারবেন। এই যে আপনাদের ম্যাডাম শিল্পীর। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।